আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণি english তোমাদের unit one lesson three in the house, in the house মানে হচ্ছে বাড়িতে, এই লেসনটা নিয়ে আলোচনা করব। তো এখানে দেখো কিওয়ার্ডস মানে শব্দ, প্রধান প্রধান শব্দগুলো কি কি। এখানে প্রথমে যেহেতু আছে মোপ ভার্ব, এটা হবে মুসা। তারপরে মোপ নাউন, এখানে হচ্ছে আমাদের ন্যাকড়া বলা যায় এখানে নাউন। তারপর ডিটারজেন্ট হচ্ছে ডিটারজেন্ট বলতে পারো। তারপরে দেখো এই number listen and read the dialogue, সংলাপটি মনোযোগ দিয়ে শোনো এবং পড়ো। লিসেন মানে শোনো এবং রিড পড়ো, the dialogue কথোপকথন বা সংলাপটি। হ্যাঁ, তো দেখো মাদার, মাদার বলতেছে, মায় বলতেছে, Raja will you come here please. Raja একটু এখানে আসবে, দয়া করে তুমি কি এখানে একটু আসবে? রাজা বলতেছে ইয়েস মা, হ্যাঁ মা, হ্যাঁ মা। তারপর মাদার বলতেছে লুক, দেখো, লুক মানে দেখা, হ্যাঁ। The kitchen is very untidy, the kitchen is very untidy, হ্যাঁ বা আনটাইডি, রান্নাঘর বেশ অগোছালো হয়ে আছে, রান্নাঘর খুবই অগোছালো বা বেশ অগোছালো হয়ে আছে। I want to make it neat and tidy, neat and tidy. তো আমরা এখানে অর্থ বলতে পারি আমি এটাকে পরিচ্ছন্ন এবং গোছানো দেখতে চাই, পরিচ্ছন্ন এবং গোছানো দেখতে চাই। Would you give me a hand, would you give me a hand, তুমি কি আমার সাথে একটু কাজ করতে পারবে? রাজা বলতেছে শিওর, অবশ্যই বা নিশ্চয় বলতে পারি আমরা, অফকোর্স মানে অবশ্যই বলা যায়, শিওর বলতে পারি নিশ্চয়। তো মাদার বলতেছে could you take the pots and plates from the table and put them in the cupboard. তো এখানে অর্থ দেখো, লাইনটা যেহেতু একটু বড়, অর্থ একটু বড় হবে। তুমি কি বাসনপত্রগুলো টেবিল থেকে নিয়ে কাপবোর্ডে রাখতে পারবে? কে বলতেছে? মা। রাজা বলতেছে ওকে, ওকে মানে ঠিক আছে। তারপরে মাদার ফার্স্ট I will, বা এখানে বলতে পারি আমরা আই যেহেতু কমা আছে তারপরে ডাবল এল, তাহলে আমরা বলতে পারি I, I firstly, firstly নেই sorry, first I, I will sweep the floor, the floor. তাহলে এখানে অর্থ হচ্ছে প্রথমে আমি মেঝেটি ঝাড়ু দেব। Will you bring me a broom please, please মানে দয়া করে, দয়া করে আমাকে একটা ঝাড়ু এনে দেবে। রাজা বলতেছে here it is, এই নাও।
মাদার বলতেছে thank you, ধন্যবাদ। Now I am going to mop the floor. তো এখানে অর্থ হচ্ছে এখন আমি মেঝেটি মুছবো। নাও মানে এখন। তারপরে could you get me a mop and bucket and some detergent. তো এখানে অর্থ হচ্ছে তুমি কি আমাকে একটা ন্যাকড়া, একটা বালতি এবং কিছু ডিটারজেন্ট এনে দেবে? রেজা বলতেছে নো প্রবলেম, সমস্যা নেই। Here they আর, এই নাও বা এই যে নাও। তারপরে মাদার বলতেছে thanks, ধন্যবাদ। ডিয়ার, ডিয়ার মানে প্রিয়। তারপরে আমরা দেখতে পাচ্ছি রেজা বলতেছে রেজা বলতেছে welcome, তোমাকেও ধন্যবাদ বা ধন্যবাদ বা স্বাগতম বলা যায়। তো আশা করি তোমরা এই ক্লাস থেকে অনেক উপকৃত হয়েছো। আজকে আমরা আজকের ক্লাসে lesson three unit one যে In the house নিয়ে আলোচনা করলাম। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।